Hello everyone, welcome back to my channel Girl with no Job. আজ নিয়ে চলে এসেছি কিন্তু সোয়া আফগানি রেসিপি। তো প্রথমে সোয়া চাংসগুলোকে নিয়ে আমি ভালো মতো গরম জলে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম জলটার মধ্যে। তারপরে ভালো মতো সিদ্ধ হয়ে গেলে সেই সয়াবিনগুলোকে জল ঝরিয়ে আমি রেখেছি ঠান্ডা জলের মধ্যে। এই যে ভালো করে একটুখানি সোপ করে রাখতে হবে, আর ওটা ঠান্ডা জলে ঠান্ডা হতে থাকুক। ততক্ষণে আমি কেটে নেব পেঁয়াজ, 10 থেকে 12 কোয়া মতো রসুন, আর সাথে আমি কিন্তু একটু টক দই নিয়েছি। টক দইটাকে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এরপর যখন সোয়া চাংসগুলো ঠান্ডা হয়ে গেছে তখন ওগুলোকে ভালো মতো চিপে স্কুইজ করে একদম জলটাকে ঝরিয়ে আলাদা করে রেখেছি। নিয়েছি পেঁয়াজ, রসুন, টক দই, আর নিয়েছি সাদা জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটুখানি কাজু আর কিশমিশ ভিজিয়ে। প্রথমে আমি কি করব, ঠান্ডা হয়ে যাওয়া জল ঝরিয়ে রাখা সোয়া চাংসগুলোকে অল্প পরিমাণে তেলে হালকা করে শ্যালো ফ্রাই করে নেব। একটুখানি এপিট ওপিট করে শ্যালো ফ্রাই করতে হবে। করে ওটাকে আবার একটা আলাদা পাত্রে তুলে রেখেছি। তারপরে ওই ফ্রাইং প্যানেই কিন্তু আমি দিয়ে দিয়েছি তেল, একে একে সাদা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর তারপরেই কিন্তু হালকা একটু সেন্ট বেরোনোর পরে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ আর রসুন ভালো মতো ফ্রাই করছি। হালকা পেঁয়াজটা সেদ্ধ মতো হয়ে এলে তার সঙ্গে সঙ্গে দিয়ে দেবো আমি কাজু আর কিশমিশ। ভেজা কাজু কিশমিশগুলো অলরেডি নরম হয়েছিল, তাই আমি অল্প একটু নাড়াচাড়া করেই ঢাকা দিয়ে দিয়েছি আরেকটু যাতে নরম হয়ে যায়। তারপর দিয়েছি কাঁচা লঙ্কা কয়েকটা, আর এগুলোকেও শ্যালো ফ্রাই করে নিয়ে আমি একেবারে একটা পাত্রে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারে ট্রান্সফার করব, করে ভালো মতো ওটার একটা মিহি পেস্ট করে নেব। তারপর ওই সেম ফ্রাইং প্যানটার মধ্যেই কিন্তু সামান্য পরিমাণে তেল দেব। তেলটা হালকা গরম হয়ে এলে ওই বাটাটা পুরোটাই সম্পূর্ণ তেলের মধ্যে ঢেলে দেবো। যেটুকু মিক্সির গায়ে লেগেছিল সেটা একটু জল দেব, সামান্য পরিমাণে জল দিয়ে সেটাকেও কড়াইতে ঢেলে ভালো মতো নাড়াচাড়া করব যাতে কাঁচা গন্ধগুলো চলে যায়। কাঁচা গন্ধ চলে গেলেই ইমিডিয়েটলি আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দেব। ফ্লেম লো থাকা অবস্থাতেই দিয়ে দেবো ফেটিয়ে রাখা দইটা, আর একটু নাড়াচাড়া করে তারপর 1 কাপ উষ্ণ গরম জল মিশিয়ে একটুখানি ওয়েট করব যতক্ষণ না ভালো মতো ফুটে উঠছে। তারপর দিয়ে দেবো ভেজে রাখা সোয়া চাংসগুলো ভালো মতো মিশিয়ে নিয়ে তারপর একটু ঢাকা দিয়ে দেবো, আর গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিয়ে 5 থেকে 10 মিনিট রাখার পর সোয়া চাংসগুলোর এরকম অবস্থা, খুব সুন্দরভাবে মশলাগুলো ফ্লেভারগুলো সব ঢুকে গেছে। ওটাকে আমি আলাদা করে সাইড করে রেখে দিলাম। তারপর দুটো ডিমের পোচ বানিয়ে নিলাম অল্প একটু তেল দিয়ে। আমাদের সোয়া আফগানি কিন্তু অলরেডি রেডি ছিল, কিন্তু আমি ভাবলাম একটু ডিমের পোচ দিয়ে যদি ওপরে টপিংস করা যায় তাহলে কেমন লাগে। পোচের আইডিয়াটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব ছিল। সোয়া আফগানি কিন্তু তোমরা অবশ্যই পরোটা রুটির সাথে ট্রাই করতে পারো, খেতে দুর্দান্ত লাগে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।